এগ্রো ওয়ানের নাগা ফায়ার হাইব্রিড মরিচের ফলন বাংলাদেশে অনেক ভালো হয়ে থাকে। আমাদের কাছে অসংখ্য চারা মজুত রয়েছে। আপনাদের প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা সুস্থ সবল কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেব। আমাদের কাছে দেখতেছেন অসংখ্য মরিচের চারা, অসংখ্য বেগুনের চারা সহ আরো বিভিন্ন প্রকারের পেঁপের চারা সহ আমাদের কাছে বিভিন্ন প্রকারের আইটেমের চারা আমাদের কাছে মজুত রয়েছে। আপনাদের প্রয়োজন হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা সুস্থ সবল কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেব।